তোমরা প্রত্যেক দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করবা। এইভাবে যখন একদিন সে চলে গেল, ওই তিন মেয়ে এমনভাবে পরহেজগার মুত্তাকি হয়ে গেছে, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাহাজ্জুদের সময় উঠে দোয়া করে, আল্লাহ আজকে আমার অন্যায় অবিচারের কারণে আমার আব্বা কবরের মধ্যে শাস্তি পাচ্ছে, আমার বাবা কবরের মধ্যে আযাব পাচ্ছে, আল্লাহ আজকের থেকে আমরা তিন বোন ভাই ভালো হয়ে গেলাম, পর্দার সহকারে চলবো, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করব। আল্লাহ তুমি আমার আব্বাকে, আমার আব্বার কবরটাকে তোমরা তুমি জান্নাতের জান্নাতুল ফেরদাউস নসিব করো। তিন মেয়ে এভাবে ভালো হয়ে গেলেন। আল্লামা হারেস রহমাতুল্লাহ আলাই পূর্বের মতো আবারও কবরের মধ্যে চলে গেলেন, কবরের মধ্যে চলে গেলেন আল্লামা হারেস রহমাতুল্লাহ আলাই। কবরের মধ্যে চলে গেলে আবার পূর্বের মতো সালাত আদায় করার পর কবরের দিনে মগ্ন হলেন, কবর জিয়ারত করতেছেন। এবার দেখতেছে জান্নাতের ফেরেশতারা আইসা ওই ওই ব্যক্তিকে জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে। এই রুটিনের ভেতর থাইকা যখন আপনারা উস্তাদের কথা শুনবেন, উস্তাদ যেই দিক নির্দেশনা দেই, যেই কাজগুলা করার কথা বলে এবং যেই কাজগুলা নিষেধ করার কথা বলে, ওইগুলা যখন আপনারা মেনে চলবেন, আল্লাহ এবং তার রাসূলের হ্যাঁ কথা অনুযায়ী চলবেন, তখনই আপনাদেরকে ছাত্র বলা হবে। না হয় আপনার এবং একজন বাহিরের যে মানুষ আছে তাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। বাহিরের একজন যুবক সে দাঁড়ায় প্রস্রাব করবে, এখন আপনারা চাইলেও দাঁড়ায় প্রস্রাব করতে পারবেন না। কারণ যদি আপনি দাঁড়িয়ে প্রস্রাব করেন তাহলে আপনি এবং বাইরে যে ছাত্র আছে, যুবক আছে, স্কুল ইউনিভার্সিটি, তাদের মধ্যে কি পার্থক্য? তাদের মধ্যে কোনো তারতম্য পার্থক্য নাই যদি আপনারা দাঁড়ায় প্রস্রাব করেন। তো যখন মাদ্রাসার সকল নিয়ম কানুন যেইভাবে উস্তাদরা নিয়ম কানুন বাধায় ওইভাবে আপনারা মেনে চলতে পারেন, তাহলেই আপনারা প্রকৃত একজন ছাত্র, প্রকৃত তালিবুল আলেম। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর দ্বীনি আলেম শিক্ষা করা ফরজ। এখন দ্বীনি আলেম কি? দ্বীনি আলেম শিক্ষা করা ফরজ। এই দ্বীনি আলেম হচ্ছে এটা যে যারা বাহিরে ইউনিভার্সিটি, কলেজ, হাই স্কুল, বিদ্যালয়ে পড়ালেখা করে, তারা যদি ওই পর্যায়ে থাইকেও দ্বীনি আলেম অর্জন করতে পারে তো আলহামদুলিল্লাহ। আবার যারা মাদ্রাসার মধ্যে আছে শুধু এই এলেমেরই, শুধু দ্বীনি আলেমই তারা তালাশ করে। যারা মাদ্রাসা লাইনে আছে শুধু দ্বীনি আলেম সারাদিন তালাশ করে সব সময়।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর দ্বীনি আলেম শিক্ষা করা ফরজ। যদি আপনি দ্বীনি আলেম অর্জন করতে পারেন, দ্বীনের জ্ঞান অর্জন করতে পারেন, তাহলেই আপনি প্রকৃত ছাত্র হতে পারবেন এবং হালাল হারাম, কোন কাজটা হালাল কোন কাজটা হারাম তা আপনি চিনতে পারবেন। যদি দ্বীনের জ্ঞান আপনার অর্জন না হয়, ইসলামের জ্ঞান আপনার অর্জন না হয়, তাহলে আপনি বুঝতে পারবেন না কোনটা হালাল আর কোনটা হারাম। তাহলে আপনি ইহুদিদের সাথে আপনার কালচার আপনি সাদৃশ্য হয়ে যাবে। আর যখনই আপনি দ্বীনের আলেম অর্জন করে ফেলবেন, দ্বীনের জ্ঞান অর্জন করে ফেলবেন, তখনই আপনার ভেতর থেকে বাহিরে যে একটা লোভ লালসা, এইগুলো আর থাকবে না, এইগুলো আপনার অন্তর থেকে দূর হয়ে যাবে। এইগুলা থাকবে অন্তরে, এইগুলো অন্তর থেকে দূর হয়ে যাবে। কারণ আপনার ভিতরে আল্লাহর ভয় আসবে, মৃত্যুর কথা আপনাকে আপনার বেশি বেশি স্মরণ হবে। কারণ প্রত্যেকটা মানুষকেই তো মরতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছি, আমি যে আয়াতখানা আপনাদের সম্মুখে তেলাওয়াত করছিলাম, কি বলছে আল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হবে কি না? হবে না? শুধু মানুষ না, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু তাই বলেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্না ইলাইনা তুরজাউন। প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, প্রত্যেকটা প্রাণী। এরপর কি করবে? প্রত্যেকেই আমার কাছে ফিরে আসতে হবে। আসতে হবে কিনা? মৃত্যুর পর মানুষ কি করবে? মৃত্যুর পর মানুষ কোথায় যাবে বলেন? আল্লাহর কাছে যাইতে হবে না? মৃত্যুর পর দুনিয়ার মধ্যে যে যাই কিছু করো, অবশ্যই একদিন তাকে মৃত্যুর প্রাণী, মৃত্যুর প্রাণ, মৃত্যুর স্বাদ তাকে অবশ্যই গ্রহণ করতে হবে। কারণ ইংরেজি একটা প্রবাদ আছে না, man is have to die. প্রত্যেকটা মানুষই কি মৃত্যুশীল, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, হবে কি না? এই জন্য যদি মাদ্রাসায় আপনারা আসেন, যারা মাদ্রাসায় আসছেন, যদি দ্বীনি আলেম প্রকৃতভাবে অর্জন করতে পারেন, তাহলেই আপনারা মৃত্যু যে কত বড় ভয়ানক জিনিস, আখেরাতমুখী, আখেরাতে যে আমাদের যেতে হবে, ওই আলেম ওই জ্ঞান আপনারা অবশ্যই অর্জন করতে পারবেন। আর যদি আপনি দুনিয়া স্কুল ইউনিভার্সিটিতে পড়েন, তখন কিন্তু এইগুলা জ্ঞান আপনাদেরকে শিক্ষা দেওয়া হয় না, ওই জ্ঞান আপনারা অর্জন করতে পারবেন না। এই জন্যই যারা মাদ্রাসায় আসছেন প্রত্যেকেই সবসময় মাদ্রাসায় যে রুটিন আছে এই রুটিনের ভেতর থাকার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ। থাকবেন তো? আমি যেই আয়াতখানা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু এই আয়াতের মধ্যে বলছে যে প্রত্যেকটা মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এখন মৃত্যুর স্বাদ যে আমাদেরকে গ্রহণ করতে হবে, কিন্তু এইটা আমাদের ধারণা নাই।
ধারণা আছে? যদি মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এই ধারণা, এই ইয়াকিন, এই বিশ্বাস আমাদের ভিতর থাকতো, তাহলে অবশ্যই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তো কোরআনের মধ্যে বলছেন ওয়া আকিমুস সালাত, তোমরা নামাজ আদায় করো। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পূর্বে কয়েকটা শব্দ উচ্চারণ করছিলেন। এর মধ্যে একটা আমার শব্দ হচ্ছে কি? as-সালাত, as-সালাত, as-সালাত। তোমরা নামাজ পড়ো, তোমরা নামাজ আদায় করো, নামাজকে তোমরা নামাজের সময় তোমরা গাফিলতি করবা না। বলছে কি না? এই জন্যই বলি, সব সময় মৃত্যুর কথা যখন স্মরণ করবা তখন তোমাদের মৃত্যুটা সহজ হইয়া যাবে। আর যখন মৃত্যুর কথা তোমরা স্মরণ করবা না তখন তোমাদের মৃত্যু খুবই কঠিন হয়ে যাবে। কারণ এখন যারা আছে মুসলমান ভাইয়া আছে, মুসলমানের ঘরের সন্তান, কিন্তু তারা মৃত্যুর কথা স্মরণ করে না, মৃত্যুকে তারা ভয় করে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার যে মহাব্বত, যেই লোভ লালসা আছে তা তোমাদের অন্তর থেকে দূর করিয়ে ফেলো, বের করে দাও। এখন বোঝার বিষয়, এই দুনিয়ার লাভ, এই লোভ লালসা আমার অন্তর থেকে কিভাবে বের করব? এই জায়গাটার নাম কি? নয়াপাড়া না? এই গাজীপুর নয়াপাড়া থেকে যদি আমাকে গাজীপুর যেতে হয়, ধরেন সাপোজ নৌকার মাধ্যমে যেতে হয়, যদি নৌকার মাধ্যমে যেতে হয়, নৌকার মাধ্যমে যাই, এখন নৌকার মধ্যে আমরা সকল তলবের আলেম ছাত্র ভাই নৌকার মধ্যে উঠছি, ওঠার পর নৌকার মধ্যে পানি উঠে কিনা? কথা বলেন, ওঠে না পানি? নৌকার মধ্যে কিন্তু অবশ্যই পানি উঠে। এখন আপনি চলতেছেন, নৌকা সাগরের মধ্যে হাঁটতেছে, নৌকা চালাচ্ছে, যেই বইটা ধরছে, আর আরেকজন কিন্তু তাকে নৌকার মধ্যে যে চাউন বাড়ানো কমানো করে। এখন নৌকা চলতেছে আর পানিও কিন্তু নৌকার মধ্যে কি উঠতেছে? পানি উঠতেছে না? নৌকার মধ্যে কিন্তু পানি অবশ্যই উঠে। যদি আপনি ওই গন্তব্যস্থল কোথায়? গাজীপুরে, আপনি এখান থেকে রওনা হয়েছেন, যদি আপনি নৌকা থেকে পানি সেচন করে না ফালান তাহলে কি নৌকা থাকবে? ওই জায়গায় পৌঁছতে পারবেন? গন্তব্যস্থলে পৌঁছতে পারবেন? গন্তব্যস্থলে পৌঁছা যাবে না যদি নৌকার মধ্যে পানি উঠে। এভাবে উঠতে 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 গন্তব্যস্থলের পূর্বেই নৌকা ডুবে যাবে। ঠিক তেমনিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন হুব্বুদ দুনিয়ার রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার লোভ লালসা যেই বান্দা যখন তোমরা তোমাদের অন্তর থেকে বের করে ফেলবে তাহলেই তোমরা একজন প্রকৃত মুমিন হতে পারবে। সুবহানাল্লাহ বলেন। আর যদি দুনিয়ার লোভ লালসা অন্তর থেকে বের না করো তাহলে ওই নৌকা যেমনইভাবে তার গন্তব্যস্থলে পৌঁছাইতে পারবে না, ঠিক তেমনইভাবে তোমরাও ওই গন্তব্যস্থলে তোমাদের যে একটা লক্ষ্য উদ্দেশ্য আছে, তোমাদের যে একটা লক্ষ্য উদ্দেশ্য আছে, ওই উদ্দেশ্যে তোমরা পৌঁছাইতে পারবে না। ওই নৌকার মধ্যে, নৌকার মতোই মধ্য নদীর মধ্যে গিয়ে তোমরা কি করবা? ডুবে যাইবা। এই জন্য আমাদের যে একটা লক্ষ্য উদ্দেশ্য আছে, আমাদের যে পরকালে যাইতে হবে, এই চিন্তা আমাদের অন্তর আছে কি নাই?
আমাদের অন্তরে নাই। যদি আমাদের অন্তরে থাকতো তাহলে তো অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন যেই আদেশ দিছে, যেই নিষেধ দিছে, যেই নিষেধ করছে, এইগুলো অবশ্যই আমরা মানতাম। বোঝা যায় আমাদের অন্তরে এইগুলো নাই বিধায় মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর ভয় আমাদের অন্তরে নাই বিধায় আজকে আমরা কি করি না, নামাজ পড়ি না, রোজা রাখি না। হজের সময় হলে হজের মৌসুম যাদের সামর্থ্য আছে তারা হজ করে না, যাদের জাকাত দেওয়ার সামর্থ্য আছে, যাদের উপর জাকাত ফরজ হয়ে আছে তারা জাকাত দেয় না। এর একটাই কারণ, একমাত্র কারণটা কি? তাদের ভিতর আল্লাহর ভয় নাই। তাদের যে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা তাদের কি নাই, চিন্তাধারা নাই। এই জন্যই বলি প্রত্যেকটা মুসলমানকেই, প্রত্যেকটা মানুষকেই হ্যাঁ সব সময় তাদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় ধারণ করতে হবে। আমি একটা ঘটনা বলি। মৃত্যু, মৃত্যুর পর যে আমাদের যে অবস্থা হবে, প্রথমে কবরের যে প্রথম রাত, কবরের মধ্যে যে যখন আমাদেরকে শোয়ানো হবে, তখনই কিন্তু যখন মানুষ চল্লিশ কদম দূরে চলে আসে, তখনই কি আসে পড়ে কবরের মধ্যে ফেরেশতা চলে আসে। যদি সে দুনিয়ার মধ্যে ভালো কাজ করতে পারে, ভালো কাজ করে যায়, তাহলে তো আলহামদুলিল্লাহ সে সুন্দরভাবে ওই প্রশ্ন জবাবগুলো, ফেরেশতার প্রশ্ন জবাবগুলো দিয়ে দিবে। আর যদি সেই দুনিয়ার মধ্যে নামাজ রোজা না পড়িয়া, আমল না করিয়া, মানুষের হক নষ্ট করিয়া সে কবরের মধ্যে যায়, তাহলে কিন্তু অবশ্যই ওই ফেরেশতার জবাব সে কি করতে পারবে না, দিতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে যে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এক আল্লামা হারিস রহমাতুল্লাহি আলাই এক কবরের পাশে প্রত্যেক দিন সে কবর জিয়ারত করতেন। হঠাৎ একদিন কবর জিয়ারত করতে গেছেন আল্লামা হারিস রহমাতুল্লাহি আলাই, কবর জিয়ারত করতে গিয়ে দেখতেছেন তিনজন মেয়ে কবরের পাশে দাঁড়াইয়ে কাঁদতেছে। কিভাবে কাঁদতেছে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, আমার বাবা তিনটি যুবতী মেয়ে আমাদেরকে রেখা আমার আব্বা ইন্তেকাল করছেন। প্রথম যে বড় মেয়ে আছে, ওই বড় মেয়ে বলতেছে, বাবা তুমি আমাকে রাইখা তুমি অন্ধকার কবরের মধ্যে চইলা গেছো। বাবা আমরা যুবতী মেয়ে, আমরা কিন্তু গুনাহ করি, সঠিকভাবে পর্দা করতে পারি না, কারণ আমরা এখন বিয়ার উপযুক্ত। দ্বিতীয় মেয়ে বলতেছে, বাবা আমাদেরকে রাইখা তুমি অন্ধকার কবরের মধ্যে চইলা গেছো, বাবা আমরা কিন্তু নামাজ পড়তে পারি না সঠিকভাবে, যেইভাবে নিয়ম কানুন আদায় করার দরকার, যেইভাবে সালাত আদায় করার দরকার, যেইভাবে থাকা দরকার ওইভাবে থাকতে পারি না। আল্লামা হারিস রহমাতুল্লাহ আলাই ওই দিক দিয়ে দেখতেছেন, ওই দিক দিয়ে আল্লামা হারিস রহমাতুল্লাহ আলাই ওই তিনটা মহিলাকে দেখতেছেন। সে ওই তিন মহিলা চইলা গেল।
আল্লামা হারিস রহমাতুল্লাহ ওই দিন কবরের পাশে আসলেন। কবরের পাশে পাশে আইসা দাঁড়াইয়া জিয়ারত করতেছে, দেনে মগ্ন হলেন। দেনে মগ্ন হয়ে তাকাইয়া দেখতেছেন ওই আল্লাহর বান্দা যেই ওই তিন মহিলার মা বাবা মারা গেছে। অন্ধকার কবরের ভিতর ফেরেশতারা তাকে টেনে হেঁচড়ে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করতেছে। ফেরেশতারা তাকে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করতেছে। আবার দ্বিতীয় দিন আসলেন, দ্বিতীয় দিন আইসা ওই আল্লাহর ওলি দেখতেছেন, দ্বিতীয় দিনও ওই ফেরেশতারা জাহান্নামের আযাবের ফেরেশতারা তার হাত পায়ের মধ্যে শিকল বিড়ি লাগাইয়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করতেছে। কিছুদিন পর ওই মেয়েরা আসলো, মেয়েরা আইসা বলতেছে, আবার জিয়ারত করতেছে, তার বাবার কবরের পাশে দাঁড়াইয়া আল্লাহর কাছে কাঁদতেছে, দোয়া করতেছে। ওই দিন ওই আল্লাহর ওলি আল্লামা হারিস রহমাতুল্লাহ আলাই তার কাছে আসলেন। মেয়েদেরকে আইসা আইসা বলতেছে, মা দাঁড়াও, শোনো, তোমার বাবা অনেক কষ্টে আছে, তোমার বাবা অনেক কষ্টে আছে, তোমরা যেই অন্যায় অবিচার করতেছো, আমি প্রত্যেক দিন কবর জিয়ারত করি, কবরের পাশে আইসা জিয়ারত করি। হঠাৎ একদিন আমি একদিন দুই দিন দুই দিন আমি দেখলাম, দেনে মগ্ন হয়ে দেখলাম তোমার আব্বার কবরের মধ্যে জাহান্নামের আযাবের ফেরেশতারা খুব কঠিন শাস্তি দিতেছে। হে মা, তুমি শোনো, তোমাদের এই কষ্টের কারণে, তোমাদের এই অন্যায় অবিচারের কারণে তোমার বাবা কবরের মধ্যে আযাব পাচ্ছে, কষ্ট পাচ্ছে। আল্লামা হারিস রহমাতুল্লাহ আলাই বলতেছেন, এখন তোমাদের যে কাজটা করণীয়, তো যে তোমরা তোমার বাবারকে কবর আযাব থেকে তোমরা মুক্তি দিতে চাও। ওই মেয়েরা বলতেছে, হুজুর কি করণীয়? আল্লামা হারিস রহমাতুল্লাহ আলাই বলতেছেন, এখন যেই কাজটা তোমাদের করণীয় তা হচ্ছে, তোমরা আজকের পর থেকে যে অন্যায় অবিচার করতা, যেই পর্দাহীন, যেইভাবে তোমরা পর্দা পর্দাহীনভাবে চলতা, তোমরা আজকে থেকে এই পর্দাহীনতাভাবে চলবা না, পর্দা সহকারে চলাফেরা করবা। বাইরে তোমাদের তোমার তোমরা যেভাবে বাইরে ঘোরাঘুরি করতা, অন্য পুরুষদেরকে তোমরা তোমাদের চেহারা দেখাইতা তা দেখাইবা না। প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা পড়বা আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবা। এইভাবে তোমরা প্রত্যেক দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করবা। এইভাবে যখন একদিন সে চলে গেল, ওই তিন মেয়ে এমনভাবে পরহেজগার মুত্তাকি হয়ে গেছে, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাহাজ্জুদের সময় উঠে দোয়া করে, আল্লাহ আজকে আমার অন্যায় অবিচারের কারণে আমার আব্বা কবরের মধ্যে শাস্তি পাচ্ছে, আমার বাবা কবরের মধ্যে আযাব পাচ্ছে। আল্লাহ আজকের থেকে আমরা তিন বোন ভাই ভালো হয়ে গেলাম, পর্দার সহকারে চলবো, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করব। আল্লাহ তুমি আমার আব্বাকে, আমার আব্বার কবরটাকে তোমরা তুমি জান্নাতের জান্নাতুল ফেরদাউস নসিব করো।
তিন মেয়ে এভাবে ভালো হয়ে গেলেন। আল্লামা হারেস রহমাতুল্লাহ আলাই পূর্বের মতো আবারও কবরের মধ্যে চলে গেলেন, কবরের মধ্যে চলে গেলেন আল্লামা হারেস রহমাতুল্লাহ আলাই। কবরের মধ্যে চলে গেলে আবার পূর্বের মতো সালাত আদায় করার পর কবরের দিনে মগ্ন হলেন, কবর জিয়ারত করতেছেন। এবার দেখতেছে জান্নাতের ফেরেশতারা আইসা ওই ওই ব্যক্তিকে জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে, জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে, আর তাকে আযাব দেওয়া হচ্ছে না। সুবহানাল্লাহ বলবেন না? আর তাকে আযাব দেওয়া হচ্ছে না। এবার ওই তিন মহিলা আবার কবরের মধ্যে আসলেন বাপের কবর জিয়ারত করার জন্য। আল্লামা হারেস রহমাতুল্লাহ আলাই ওই তিন মহিলাকে বলতেছে, হে মা শোনো শোনো, তোমার বাবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্বে যে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করছিল, জাহান্নাম থেকে এবার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বাবাকে জান্নাতের মধ্যে পৌঁছাইয়া দিছে, জান্নাতের পোশাক পরাইয়া জান্নাতে তোমার আব্বাকে পৌঁছাইয়া দিছে। এবার তিন মেয়ে বলতেছে, আল্লাহর কাছে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ দুনিয়াতে বেঁচে থাকার আমাদের কোনো অধিকার নাই, কারণ দুনিয়ার মধ্যে যতদিন ছিলাম আল্লাহ অনেক অন্যায় অবিচার করছি, বেগানাভাবে চলাফেরা করছি। আল্লাহ যুবকদেরকে নিজের চেহারাটা দেখাইছি, ওগো আল্লাহ এখন যেহেতু আমার আব্বাকে তুমি জান্নাতের মধ্যে পৌঁছাইয়া দিছ, হায় আল্লাহ এখন তোমরা তুমি আমাদের তিন বোনকে তোমার কাছে উঠাইয়া লইয়া যাও। সুবহানাল্লাহ বলে। এই কথা বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সাথে সাথে মৃত্যু দান করলেন। এর একটাই কারণ, একটাই উদ্দেশ্য। উদ্দেশ্যটা কি? দেখেন, গুনাহ করেন গুনাহ করেন, কিন্তু যখন সে গুনার কারণগুলা বুঝতে পারছে, মৃত্যুর বই তার অন্তরের মধ্যে আনছে, পরহেজগার খাঁটিভাবে সে তওবা করছে, তওবা করার মতো তওবা সে করে ফেলছে, তখনই কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অতীতের গুনাহ সব মাফ করিয়ে তাদেরকে আল্লাহর ওলি হিসাবে কবুল করে নিচ্ছে। কারণ কি?